করা হয়েছিলেন্ডলি আহ সবাই কিন্তু শুরু করে দিত বাচ্চাদের জন্য পুরোনো শাড়ির ওপর কাঠা আয়োজন যে বলবো যে সামনে পয়লা বৈশাখ এবং আজকে আমি চলে এসেছি আমাদের রেশম শিল্পীর আমাদের আউটলেটে এটা নজরুলwidetilde রাজার রাজারহাট নিউ টাউনে আর সবাইকে বলবো স্পেশালি যারা রাজারহাটে থাকেন নিউ টাউনে থাকেন অনেকেই থাকেন আমি জানি আপনারা প্লিজ এখানে আসবেন শাড়ি কিনবেন কারণ বলছি একটাই কারণ যেখানে বেস্ট কোয়ালিটি পাবেন এক্সক্লুসিভ ডিজাইনস পাবেন খুব ভালো প্রাইসে আপনারা সুন্দর এক্সক্লুসিভ শাড়ি পাবেন এবং যদি আজ থেকে তেরো তারিখের মধ্যে কেনেনাস্ট ডে বিফোর দ্য পয়লা বৈশাখ তাহলে আপনারা টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্টও পাবেন আর নট অনলি ফর উইমেন এখানে পুরুষদের জন্য সুন্দর সুন্দর সিল্কের কুর্তা আছে অর্গানিক কটনের শার্টস আছেন যারা আপনারা অর্গানিক কটন শার্টস করতে পছন্দ করেন গ্রীষ্মকালে অবশ্যই এখানে আসবেন বাচ্চাদের জন্য একটা খুব স্পেশাল রেঞ্জ রাখা হয়েছে আর প্রত্যেকটি শাড়ি প্রত্যেকটি জামা শার্ট যেগুলো আপনারা দেখছেন বাচ্চাদের হ্যান্ড এমব্রয়েডেড ফ্রকস সব কিছু কিন্তু আমাদের মহিলারা করেছেন আমাদের গ্রামের মহিলারা করেছেন এমনকি এর এই ধরনের ক্লাসেসও আছে যারা আপনারা অনলাইনে জানি আপনারা সবাই খুব কেনাকাটি করতে পছন্দ করেন সময়ের অভাবে অনেকেই বাইরে গিয়ে আজকাল দোকানে গিয়ে শপিং করা হয় না বাট দেন অলসো আই উইল রিকোয়েস্ট ইউ দোকানে এসে নিজে দেখে ফিল করে যে আনন্দটা শপিং এ সেটা কিন্তু আমরা অনলাইনে পাই না অনেক সময় এরকমও হয় যে দেখছি এক আর চলে আসছে আরেক এটা আমার সঙ্গে বহুবার হয়েছে যার জন্য আমি অনলাইনে শাড়ি কেনা একদম বন্ধ করে দিয়েছি আমি কিনি না আর বাট এটা দেখছেন এটা এটি আমাদের এমএসএমই স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের বানানো মাদুর কাঠির ওপর যেটা আমাদের পশ্চিম মেদিনীপুরের থেকে আসছে সবং থেকে এবং হাতে কাজ করা কি সুন্দর দেখুন ইন্ট্রিকেট একদম কাঁথা স্টিচ করা এই শাড়িটি এখন শিবগি কিন্তু ইজ লাইক অ্যাপসুনুটলি ইন ফ্যাশন ইউনিক যদি আপনারা বাইরে যান যারা শাড়ি পরেন বা শাড়ি কেনেন বা শাড়ি পরতে ভালোবাসেন এক্সক্লুসিভ শাড়ি পরতে ভালোবাসেন আপনারা জানেন যে একটা শিবরি শাড়ি কত রেঞ্জ হয় এবং সেটাতে যদি এইভাবে কাঁথা স্টিচ করে হ্যান্ড এমব্রয়ডারি করা পুরো পিওর তসর এন্ড দিস ইজ বারো হাজার টাকা তার উপর ডিসকাউন্ট পাবেন একটা এই ধরনের শাড়ি আপনারা সকলেই জানেন যারা শাড়ি নিয়ে অন্তত চর্চা করেন যে এই ধরনের শাড়ির কত প্রাইস হওয়া উচিত সো আই উড সে যারা আপনারা প্লিজ আমাদের লোকাল যারা আমাদের রুরাল বেঙ্গলে যারা মহিলারা আছেন যার যাদেরকে আমরা পাওয়ার করার চেষ্টা করছি এবং আমাদের সরকারের তরফ থেকে মমতা দিও চেষ্টা করছেন যে সবাই এগিয়ে আসুক সবাই সবার একটা দিক খুলে ছেলেদের এটা এবং এম্পাওয়ার প্রি স্কুলে যারা যাচ্ছেন বা নার্সারিতে অনেক জায়গায় কালার জামা পরে যেতে হয় সেখানে স্কুলের জন্য আমি বলবো নট আমি বলছি না যে প্রাইমারি স্কুল আমি বলছি জাস্ট নার্সারির আগে যারা প্লে স্কুলে যায় সেই সব মায়েদের বলছি যে এই ধরনের কটন জামা যদি আপনারা পরিয়ে পাঠান গরমকালে তাহলে দেখবেন যে বাচ্চাদের কম জ্বর সর্দি কাশি হচ্ছে বিকজ দিস কাইন্ড অফ কটন ইজ অর্গ্যানিক ইট ব্রিজ আর গ্রীষ্মকালে ঘাম বসে যায় বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় সর্দি গরমি হয় সেটা থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন বিকজ ইস অ্যাবজর্বস ঘাম হোলির জন্য আমাদের আহ আগামীকাল দোল পূর্ণিমা আজকে জানেনই আজকে ন্যাড়া পোড়া আমরা যারা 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 আহ পোড়াই বা যেটা ট্রেডিশন আমাদের তার জন্য অনেক শুভেচ্ছা বিকজ আমার খুব নস্টালজিক লাগে এই দিনটা কারণ আমরা সবাই মামাবাড়ি যেতাম এবং সেখানে গিয়ে খুব হই হুল্লোর করতাম দোলের আগের দিন এবং দোলের দিন আমরা ওয়েট করে থাকতাম যে কখন জাস্ট সকালটা হবে এবং আমরা সবাই হোলি খেলবো এবং আবির নিয়ে ছোটাছুটি করব একে অন্যকে তাড়া করে বেড়াবো পিচকিরি নিয়ে এখন তো সেসব হয় না স্টিল সবার জন্য রইল দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন আপনাদের দোল পূর্ণিমা কালটি খুব সুন্দরভাবে কাটবে থ্যাংক ইউ